Good boy. পোকোকে নিয়ে একটা ভিডিও করার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু হয়ে উঠছিল না সময় সুযোগের অভাবে। অনেকেই জানতে চেয়েছিলেন যে পোকোকে আমরা কোথা থেকে পাই, ওর আগের জীবনটা কেমন ছিল, এইসব অনেকেই জানতে চেয়েছিলেন। তো সেই নিয়ে একটা ছোট্ট ভিডিও আজকে করছি। পোকোকে দু হাজার তেইশের ফিফথ ডিসেম্বর বাড়িতে নিয়ে আসি। একটা ফেসবুক পোস্ট দেখে ওকে বাড়িতে নিয়ে আসা হয়। সেখানে একজন পোস্ট করেন যে একটি Doberman বাচ্চাকে অ্যাডপশনে দেওয়া হবে এবং যাদবপুরের কাছে একটি বাড়িতে সে থাকে। সেই মতো যোগাযোগ করা হয় পোকোরই এক আত্মীয়ার সঙ্গে। যোগাযোগের পরে আমি ওনাদের বাড়িতে যাই এবং পোকোকে সেখান থেকে নিয়ে আসি। আমি যখন ওকে প্রথম আনতে যাই, আমি ওকে কোথায় পেয়েছিলাম জানেন? আমি ওকে ছাদে পেয়েছিলাম, ও ছাদে থাকতো। পরে আমি জানতে পারি ওই আশেপাশের লোকজনের থেকে যে কুকুরটা সারাক্ষণ ছাদে বাঁধা থাকতো এবং ছাদের থেকে ডাকতো নানা রকম ভাবে। তো একটা জীবন ওর গেছে, সেটা খুবই প্যাথেটিক। দিনের পর দিন ছাদে বাঁধা অবস্থায় থাকতো, আহ ঠিক মতো জলও পেত না। আমি জানি না কেন ওকে বেঁধে রাখা হতো বা ও কি দুরন্তপনা করতো। ওকে যখন নিয়ে আসি তখন ওর বয়স ছিল মাত্র সাত মাস। সাত মাসের বাচ্চা ছাদে বাঁধা পড়ে থাকতো। একটা জিনিস আমি পরে জানতে পারলাম যে ওকে বাথরুমেও নাকি বেঁধে রাখা হতো, যেহেতু ও ঘরে টয়লেট করে ফেলতো। বাথরুমে ওকে বেঁধে রাখা হতো, ছাদে বেঁধে রাখা হতো এবং স্বাধীনতা বলতে কিছুই ছিল না।
প্রপার ভ্যাকসিনেশনটুকু পর্যন্ত করা ছিল না। ওকে বাড়িতে আনার পরে একদম প্রথম থেকে সমস্ত ভ্যাকসিন করতে হয়।
ও প্রচন্ড পরিমাণে ট্রমাটাইজ ছিল, সেটা আপনারা ওকে দেখেই বুঝতে পারেন। ধীরে ধীরে ও অনেকটা সুস্থ হওয়ার চেষ্টা করছে এবং ওর এই সুস্থ হওয়ার পিছনে যার ভূমিকা সবচেয়ে বেশি সে হলো কোকো। কোকো ওকে ভীষণভাবে আগলে রেখেছে এবং অনেক কিছু ওকে শেখায়ও। বড় দাদা হিসাবে কোকো কিন্তু ওকে খুব ভালোভাবে যত্ন করে রেখেছে। যখন প্রথম আসে আমাদের বাড়িতে, ও কিন্তু প্রচন্ড পরিমাণে হিউম্যান অ্যাগ্রেসিভ ছিল। রাদার আমি বলবো যে ওর ট্রাস্ট ইস্যু ছিল। ও মানুষদের কিন্তু খুব একটা ভরসা করতো না। আমি জানি না ওর সঙ্গে কি হয়েছে বা ঠিক কি কি ওর সঙ্গে ঘটেছিল, কিন্তু একটা কথা বলি, যখন ওকে আনা হয় আমাদের বাড়িতে, ওর সারা গায়ে কিন্তু দাগ ছিল, কাটার দাগ ছিল। এবং আপনারা এর একটা ভিডিও দেখেছেন যে একটা হেমাটোমা ড্রেসিং হচ্ছিল, ওর পেটের কাছটাতে একটা লাম্প হয়, একটা ফুলে থাকে, সেই জায়গাটাতে রক্ত জমেছিল। আমরা ডক্টর সুভাষ সরকারকে দেখাই, তো উনি বলেন যে চোট লাগে, পাঁজরের কাছটায় চোট লাগে এবং রক্ত জমে গিয়ে একটা বলের আকার ধারণ করে। পরে সেটাকে কাটতে হয় আর ওখান থেকে পুরো মানে জিনিসটাকে কেটে রক্তটা বার করতে হয়, আর তারপর ওখানে ড্রেসিং করে ওকে সুস্থ করা হয়। এরকম একটা পরিস্থিতিতেও আসে আমার কাছে এবং সারা গায়ে ওর কাটার দাগ ছিল, একটু দেখলে বুঝতে পারবেন।
সারা গায়ে, হাতে দেখুন বড় বড় কাটার দাগ, এরকম অনেক জায়গাতে, পিঠের ওই সাইডেও ছিল কাটার দাগ। তো এরকম সারা গায়ে কিন্তু ওর বেশ মারের আঘাতের দাগ ছিল। সেখান থেকে দাঁড়িয়ে ওর একটা ধারণা তৈরি হয়েছিল মানুষের প্রতি যে মানুষরা হয় খারাপ। তো যাই হোক, ওর জীবনটা খুবই কষ্টের গেছে। হয়তো যাদের কাছে থাকতো তাদের কাছে এটাই স্বাভাবিক। হয়তো এই ব্রিডের কুকুর রাখতে গেলে ওনাদেরকে কেউ হয়তো বলেছিলেন যে এইভাবেই রাখতে হয়। তো এই একটা ওর জীবন গেছে। তারপর তো আপনারা দেখেছেন গত ডিসেম্বরের পর থেকে আমাদের বাড়িতেও আসে এবং চেষ্টা করছে সবাইকে নিয়ে মিলেমিশে থাকবার। আমার বড় ছেলে জিষ্ণুর সঙ্গে ওর একেবারে হরিহর আত্মা সম্পর্ক, বড় দাদা ছোট ভাই যেরকম হওয়াটা উচিত ঠিক সেরকমই ওর সম্পর্ক ওদের। প্রথম দিকে পোকোর মানিয়ে নিতে খুব সমস্যা হচ্ছিল। মিথ্যে কথা বলবো না, অ্যাডপশনে অ্যাডপশনের যে কোনো বাচ্চার একটা প্রচুর অ্যাংজাইটি রিলেটেড ইস্যু থাকে, ট্রাস্ট ইস্যু থাকে, সেগুলো সবই ওর মধ্যে কিন্তু ছিল। এখনো কিছুটা আছে, তবে ধীরে ধীরে সবটাই চলে যাবে। প্রথম যখন আসে আর তারপরে আজকে বসে আছে, বলতে পারেন আকাশ পাতাল তফাৎ। ধীরে ধীরে পোকো স্বাভাবিক জীবনে আসছে এবং আমি আশাবাদী অবশ্যই স্বাভাবিক জীবনে আসবে। কিছু সমস্যা ওর এখনো আছে, যেমন ও প্রচন্ড পরিমাণে রাস্তায় বেরোলে এক্সাইটেড থাকে, লিশ পুল করে, সেগুলো ওর আছে। সেই কারণে আমি ওকে এখনো পর্যন্ত কোকোর মতন করে রাস্তায় নিয়ে বেরোতে পারি না। তবে চেষ্টা চলছে যত তাড়াতাড়ি ওকে এই ব্যাপারগুলো থেকে মুক্ত করা যায় এবং কোকোর মতোই ও যাতে একটা স্বাভাবিক জীবন আমাদের সঙ্গে রাস্তায় বেরোতে পারে, বেড়াতে যেতে পারে, এই ব্যাপারগুলো আসে। তবে ওর মধ্যে এই হিউম্যান অ্যাগ্রেশনটা কিন্তু একেবারেই চলে গেছে। মানুষ দেখে যে ভয় পাওয়া, মানুষ দেখে আতঙ্কিত হওয়া, এই ব্যাপারগুলো চলে গেছে। হ্যাঁ, কিছু কিছু সমস্যা আছে, আননোন পার্সন দেখলে ও রিয়াক্ট করে, যেহেতু Doberman, ডোবারম্যানের একটা স্বভাব আছে গার্ডিং এর, ন্যাচারাল গার্ডিং, তো এই জিনিসগুলো করে এবং কিছু জিনিস ওকে আমরা করতেও দিই, যেগুলো করুক ওর স্বভাব, যেগুলো নেচার, ওর একদমই ন্যাচারাল ইনস্টিংক্ট, সেগুলো থাকবেই, সেগুলোকে আমরা না করি না। তবে মেইন যে সমস্যা ছিল সেটা অনেকটা সমাধান হয়েছে। তো এই ছিল পোকোর গল্প। পোকোকে আপনারা ভিডিওয়ে দেখেন, কোকোর সঙ্গে আলাদা করেও দেখেন এবং প্রচুর ভালোবাসা দেন, তার জন্য আপনাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ এবং আশা করব আগামী দিনেও আপনারা কোকোর মতোই পোকোকে অনেক ভালোবাসা দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটা ভিডিওয়।